আর বিজেপি দল যারা করেন, তাদেরকে বলবো, আগামীকাল একটা ধন্যবাদ র‍্যালি বের করে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবেন, যেহেতু 50 টাকা নরেন্দ্র মোদী বাড়িয়েছে। পারবেন তো?
50 টাকা গ্যাসের দাম বাড়লো। ত্রিপুরা রাজ্যের একজন বিজেপির নেতা এখন পর্যন্ত একটা শব্দ উচ্চারণ করলেন না। আমরা জানি না এখন ধন্যবাদ র‍্যালি করে নরেন্দ্র মোদী সরকারকে 50 টাকা গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র‍্যালি করবেন কিনা। বিজেপি অভিনন্দন র‍্যালি করেন। আমরা জিজ্ঞেস করতে চাই, যদি নরেন্দ্র মোদী এই কাজটা সঠিকই করে থাকেন, ত্রিপুরা রাজ্যের বিজেপি আজকে পর্যন্ত রান্নার গ্যাসের দাম বাড়ানোর জন্য অভিনন্দন র‍্যালি কেন করছেন না? আমাদের দেশের মানুষ যে ওষুধ খাচ্ছেন, সেই জীবনদায়ী ওষুধের দাম প্রতিদিন বেড়ে যাচ্ছে। 139টা ওষুধের দাম এক কলমের খোঁচায় কেন্দ্রীয় সরকারের যে সংস্থা, এই সংস্থা বাড়িয়ে দিলেন। বিজেপি ধন্যবাদ র‍্যালি করলেন না।
এই সময়ের মধ্যে যারা বলছে বিকশিত ভারত, হঠাৎ করে 50 টাকা গ্যাসের দাম সিলিন্ডার পিছু বাড়িয়ে দিল। শুধু তা নয়, পেট্রোল এবং ডিজেলের ইন্টারনাল ট্যাক্স, অন্তঃশুল্ক যেটাকে বলে, সেটাও বাড়ানো হয়েছে। পেট্রোল ডিজেল আগামী কদিনের মধ্যে আবার বাজারে দাম বাড়বে। কিছুদিনের মধ্যে 750-র মতন জীবনদায়ী, অজীবনদায়ী গুরুত্বপূর্ণ ঔষধ মিলিয়ে 750-র মতো ঔষধের দাম বৃদ্ধি করা হয়েছে। আমরা গতকাল এই যে রান্নার গ্যাস 50 টাকা বৃদ্ধি হয়েছে, সিপিআইএম অবিলম্বে দাবি জানাচ্ছি এই বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে। আর বিজেপি দল যারা করেন, তাদেরকে বলবো, আগামীকাল একটা ধন্যবাদ র‍্যালি বের করে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবেন, যেহেতু 50 টাকা নরেন্দ্র মোদী বাড়িয়েছে। পারবেন তো? আমরা সিপিআইএম প্রতিবাদ জানিয়ে বলছি, এই বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে।